দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান। কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হইল দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন। ওরা হইল দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালাই ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে রে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলেমদের নামে অপবাদ দিচ্ছে গণ কমিশন, আসলেই তো ওদের মগজে ধরেছে যে ঠিক পচন। আলেমদের নামে অপবাদ দিচ্ছে গণ কমিশন, আসলেই তো ওদের মগজে ধরেছে যে ঠিক পচন। ইসলামের ধ্বংসের তরে, ইসলামের ধ্বংসের তরে যারাই করে প্ল্যান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখাই খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কেউ বাবার আকাশ ছোঁয়া বিল্ডিংয়েতে রই বসে, কত মানুষ ক্ষুধার জ্বালায় ডাস্টবিনে খাবার খুঁজে। কেউ বাবার আকাশ ছোঁয়া বিল্ডিংয়েতে রই বসে, কত মানুষ ক্ষুধার জ্বালায় ডাস্টবিনে খাবার খুঁজে। স্বার্থে গড়া তারাই জনক, স্বার্থে গড়া তারাই জনক দরদির বয়ান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।